না।
তোমাদেরকে বলে বলে খাওয়াতে হবে। এই দুজনে ওঠ ওঠ বলছি। তোমাদের স্নান করাতে হবে বলে বলে, তোমাদের খাওয়াতে হবে বলে বলে। একটা দিন ঘরে থাকো, ছুটির দিনে কেন ওঠা যায় না, ঠিক মতন খাওয়া যায় না।
হুম।
কটা বাজে এখন?
হুম।
আড়াইটা বাজতে যায়, এখন খাবে না?
না।
তোমাদের জন্য আমিও খেতে পারতেছি না।
তুমি তুমি যাও তো, তুমি খেয়ে নাও।
তুমি উঠবে? হ্যাঁ না
না বললে না।
মামা ওঠ, স্নান করেনি এখনো দুজনে, দেখ কিভাবে স্নান না করে শুয়ে আছে। এই তোমার ফোন রাখো তো, ফোন রাখো। শুধু শুধু সারাক্ষণ ফোন ফোন ফোন।
না, উঠবো না।
ফোন রাখো, ওঠো এবারে, ওঠো। আবার আবার চোখ বন্ধ করে চুপ করে ঘুমায়। এই দেখ ওঠ, এই মেয়েটা ওঠ না, মেয়েটাও কথা শোন না, ঠিক ওর বাবার মতন তৈরি হয়েছে। দেখছো? উঠবে তো? কি হলো? কখন থেকে হাঁকতেছি ডাকতেছি, উঠতেছে না। একদিন ছুটির দিন ঘরে থাকে বাবা, একটুখানি খাওয়া দাওয়া করি সময় মতন, সময় মতন স্নান করি, সময় মতন সময়ের কাজগুলো করি। সময় যাচ্ছে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে, কার কি? দেখো কি জন্য কেমন করে আছে দুজনে।
হুম।
দেখো আমার কিছু ভালো লাগে না এদের পিছনে বকতে বকতে বন্ধুরা, আমার কিছু ভালোই লাগে না। আমি এদেরকে ছেড়ে আমি চলে যাব ঘর ছেড়ে। সারাদিন যেন আমার যত জ্বালা, এদের পিছনে আমার শুধু বকতে হবে, স্নান করো, খাও দাও, রান্না করব, নিজের ঘরে সংসারের কাজ করব, বাইরে কাজ করব, করে এদের পিছনে তাও বকর বকর করবো। একটা দিন ছুটি থাকে, কেন সময় মতন খাওয়া দাওয়া করতে পারে না এরা, সময় মতন খাওয়া দাওয়া করবে না, স্নান করবে না। দেখো তো এই দেখো কীরকম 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 শয়তানি করছে দুজনে, দেখো কীরকম শয়তানি করছে। কার ভালো লাগে বলো তো এরকম করলে কার ভালো লাগে? যা পারো করো তোমরা।